ওম শান্তি। ষোলো ফেব। আজ বাবা আমাদের অন্তরের তৃষ্ণা মিটিয়েছেন। বাবা মুরলির সারে যে মহাবাক্য উচ্চারণ করেছেন সেটি হল, মিষ্টি বাচ্চারা, প্রাণেশ্বর বাবা এসেছেন বাচ্চারা তোমাদেরকে প্রাণ দান করতে।
প্রাণদান প্রাপ্ত হওয়া, অর্থাৎ তমপ্রধান থেকে শতপ্রধান হওয়া, এটা তো শুধু একটা লাইন নয়, এটা বাবার চূড়ান্ত সত্যবচন। এর প্রতিটি শব্দের মধ্যে মানে অনন্তকালের রহস্য লুকিয়ে আছে। একদম ঠিক। বাবা এখানে যে শব্দগুলি ব্যবহার করেছেন, যেমন প্রাণেশ্বর আর প্রাণদান, তার গভীরতা তো মানে অসীম। সাধারণ মানুষ প্রাণদান বলতে হয়তো বোঝে কাউকে মৃত্যুর মুখ থেকে বাঁচানো, মানে শারীরিক জীবন দেওয়া। কিন্তু বাবা তো হলেন আত্মার পিতা, তিনি তো অসীমের কথা বলেন। হ্যাঁ, তার প্রাণদান হল আধ্যাত্মিক। আত্মারা যখন পাঁচ বিকারের বশে এসে, মানে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এগুলোর কারণে নিজের আসল স্বরূপ ভুলে যায়, তখন তারা তো আত্মাধিকভাবে মৃতপ্রায় হয়ে পড়ে, জীবন্ত থেকেও মৃত। ঠিক তাই।
চেতনার স্তরে তারা যেন মৃত। সেই মৃত আত্মাদের মধ্যেই নতুন করে জীবনের স্পন্দন জাগাতে বাবা স্বয়ং প্রাণেশ্বর এই পৃথিবীতে আসেন। আর এই প্রাণদান প্রাপ্ত হওয়ার অর্থই হল তমপ্রধান থেকে শতপ্রধান হওয়া, মানে গুণের মাত্রায় একেবারে তলানিতে পৌঁছে যাওয়া থেকে সম্পূর্ণ পবিত্র দৈব গুণ সম্পন্ন অবস্থায় ফেরা। এই রূপান্তরিত আসল জীবন। আর বাবা আজ এই কথাটি বলছেন কারণ এখনকার সময়টাই এর জন্য সবচেয়ে প্রাসঙ্গিক, তাই না? সমগ্র দুনিয়া আজ ঘোর অন্ধকারে, আত্মারা দুঃখে অশান্তিতে কাতর হয়ে ভগবানকে ডাকছে, হে দুঃখহর্তা, সুখকর্তা, এসে আমাদের বাঁচাও। কিন্তু তারা তো জানেই না যে তারা কাকে ডাকছে বা এই দুঃখের মূল কারণটা কি। তাদের বুদ্ধি সম্পূর্ণভাবে দেহ অভিমানের মধ্যে আবদ্ধ, একদম। আর এই সময়ে বাবা এসে আমাদের আত্মিক প্রাণদান করেন। আর যে আত্মাই প্রাণদান গ্রহণ করে না, তার পরিণতি কি হয় বাবা সেটাও বুঝিয়েছেন। সেই দুঃখের সাগরেই হাবুডুবু খেতে থাকে, জন্ম মৃত্যুর চক্রে ঘুরতেই থাকে। হ্যাঁ, আর তার বুদ্ধি পাথর সম হয়ে যায়, মানে ভালো মন্দ সত্য মিথ্যার পারক করার শক্তি হারিয়ে ফেলে। ফলে সে নিজের পরম ঘর শান্তিধামে ফিরে যাওয়ার যোগ্যতাও অর্জন করতে পারে না। আমাদের নিজেদের ব্রাহ্মণ জীবনের দিকে তাকালেই তো এর পার্থক্যটা স্পষ্ট বোঝা যায়। সেটাই তো, জ্ঞানপ্রাপ্তির আগে জীবনটা কেমন উদ্দেশ্যহীন ছিল, ছোট ছোট বিষয় কত দুঃখ, কত অশান্তি। আর এখন বাবার থেকেই আত্মিক প্রাণদান পেয়ে জীবনটা কত সার্থক, কত সুখময় হয়ে উঠেছে। বাবা আজ প্রশ্নটাও কত গভীর করেছেন। হ্যাঁ, কি প্রশ্ন ছিল? প্রশ্নটি হল, ড্রামার প্রতিটি রহস্যকে জানার কারণে কোনো দৃশ্য তোমাদের জন্য নতুন নয়। আর বাবা এর উত্তরে যা বলেছেন তা আমাদের বুদ্ধিকে মানে সম্পূর্ণ নির্ভয় আর স্থির করে দেয়। বাবা বলছে, এই সময় সারা দুনিয়ার মধ্যে যে হাঙ্গামা হচ্ছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়ে নিজেরই কুলকে খুন করার জন্য অনেক সাধন তৈরি করে চলেছে।
এটা কোনো নতুন কথা নয়।
নতুন নয়, হ্যাঁ, কেননা তোমরা জানো যে এই দুনিয়া তো পরিবর্তন হবেই। মহাভারতের যুদ্ধের পরেই আমাদের নতুন দুনিয়া আসবে। বাবার এই মহাবাক্য আমাদের এক অন্য দৃষ্টি দেয়। জাগতিক মানুষ যা দেখে ভয় পায়, আমরা তার পেছনের কল্যাণটা দেখতে পাই। এর পেছনের যুক্তিটাই তো আত্মাকে স্থির রাখার আসল চাবিকাঠি। ঠিক, অবিচল থাকার মূল যুক্তি বা পদ্ধতিটাই হল সাক্ষীদ্রষ্টা ভাব, অর্থাৎ যা কিছু ঘটছে তাই জাগতিক ড্রামার একটা পূর্ব নির্ধারিত দৃশ্য। আমরা অভিনেতা, কিন্তু একই সাথে আমরা এই খেলার দর্শকও। আর এই জ্ঞান যে এই বিনাশার খেলা পাঁচ হাজার বছরের চক্রে বারে বারে হয়, এটাই আত্মাকে নির্ভর রাখে। একদম, বাবা স্পষ্ট বুঝিয়েছেন যে জাগতিক মানুষের বুদ্ধি পাথর সম হয়ে গেছে। পাথর যেমন জড়, তাদের বুদ্ধিও সত্যকে গ্রহণ করতে পারে না। তাই তারা নিজেদের বিনাশের কারণ যেমন পারমাণবিক বোমা নিজেরাই তৈরি করছে, আর সেটাকেই নিজেদের সুরক্ষার কবচ ভাবছে। হ্যাঁ, কি আশ্চর্য, তারা বুঝতেই পারছে না যে তারা নিজেদেরই কুলকে বিনাশ করার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু বাবার সন্তানদের বুদ্ধি বাবার জ্ঞানের স্পর্শে পরশ বুদ্ধি হয়ে গেছে। তাই আমরা এই বিনাশের ভয়াবহতার মধ্যেও এর পরবর্তী স্বর্গীয় স্থাপনার সুন্দর দৃশ্য দেখতে পাই। ঠিক, মায়া আর বিনাশের দৃশ্য দেখেও স্থির থাকার উপায় হল নিজের বুদ্ধির যোগ বাবার সাথে আর নিজের মিষ্টি ঘর শান্তিধামের সাথে যুক্ত রাখা। একদম, যখন বুদ্ধির যোগ ওপরে থাকে তখন নিচের জগতের কোনো হাঙ্গামা, কোনো কোলাহল আত্মাকে বিচলিত করতে পারে না। বাবা তো এও বলেছেন, এই বিনাশের জন্য যারা নিমিত্ত তাদেরও ড্রামাতে নির্দিষ্ট পার্ট আছে, তারাও ড্রামার বন্ধনে বাঁধা। হ্যাঁ, তাই তাদের প্রতিও আমাদের ঘৃণা বা ভয় নয়, বরং করুণার ভাব থাকে যে বেচারালা নিজেদেরই বিনাশের কারণ তৈরি করছে। এই সাক্ষী ভাবেই আমাদের অটল রাখে। গভীর আত্মচিন্তনে বাবা যখন এই অবিনাশী ডাক্তারের ইঞ্জেকশনের ব্যাপারে বলেন, তখন বোঝা যায় উনি আমাদের কত স্নেহ করেন। আমাদের আত্মার প্রতিটি রোগের কারণ আর তার নিবারণ দুটোই তার জানা। ঠিক তাই বাবাই পাথরসম বুদ্ধি আর পরশ বুদ্ধির পার্থক্যটা খুব সুন্দর করে বুঝিয়েছেন। কলিযুগের মানুষের বুদ্ধি পাথরের মতো, যারা নিজের বিনাশের জন্য পারমাণবিক বোমা তৈরি করছে। বাবা বলছেন তারা এটা বুঝতেও পারে না যে এটা দিয়ে তারা নিজেদেরই বিনাশ করবে।
আর অন্যদিকে বাবার জ্ঞানের স্পর্শে আমাদের বুদ্ধি পরশমণির মতো হয়ে গেছে। হ্যাঁ, যা লোহাকে সোনা বানাতে পারে। মানে আমরা বিনাশের মধ্যেও কল্যাণের দিকটা দেখতে পাই। আমরা জানি এই বিনাশের পরই স্বর্গস্থাপন হবে। আর বাবা হলেন সেই অবিনাশী ডাক্তার, যিনি জ্ঞান ও যোগের ইঞ্জেকশন দিয়ে আত্মাকে তমপ্রধান থেকে শতপ্রধান বানান। একদম।
আত্মাই তো চুরাশি জন্ম নিতে নিতে ক্লান্ত, বিকারগ্রস্ত হয়ে পড়েছে, তাই আত্মাকেই তো ইঞ্জেকশন প্রয়োজন। আর সেই ইঞ্জেকশনটা কি? বাবা খুব সহজ করে বলেছেন, বাচ্চারা নিজেকে আত্মা নিশ্চিত করো আর নিজের বাবাকে স্মরণ করো। এই স্মরণই হল সেই শক্তি, হ্যাঁ, যা আত্মার উপর জমে থাকা জন্ম জন্মান্তরের মরিচা পরিষ্কার করে তাকে পবিত্র করে তোলে। অন্য ডাক্তাররা তো শরীরের চিকিৎসা করে, কিন্তু আত্মাকে পবিত্র করার ডাক্তার তো একজনই। আর তার এই জ্ঞান অবিনাশী, যা কখনো বিনাশ হয় না। এই জ্ঞানের সাথে সাথেই বাবা কল্পের আয়ুর ব্যাপারে যে বিরাট ভ্রান্তি মানুষের মধ্যে রয়েছে সেটাও দূর করে দিয়েছেন। হ্যাঁ, বাবা খুব সহজ করে এমন একটা সত্য আমাদের সামনে রেখেছেন যা ভক্তিমার্গের বড় বড় বিদ্বান পণ্ডিতেরাও জানেন না। তারা শাস্ত্র পড়ে বলে কল্পের আয়ু লক্ষ লক্ষ বছর। বাবা এসে এই ভ্রান্তিকে ভেঙে দিয়েছেন। একদম। বাবা বলছেন সমগ্র ড্রামাটাই হল মাত্র পাঁচ হাজার বছরের, যা চারটি যুগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। বাবা একটা মহাবাক্য বলেছেন, কালকের ভারত স্বর্গ ছিল, আজকের ভারত নরক। এই একটা কথাই তো যথেষ্ট। লক্ষ লক্ষ বছরের কথা তো কারোর স্মৃতিতে থাকতেই পারে না, পারে না, কিন্তু পাঁচ হাজার বছরের কথা স্মৃতিতে রাখা সম্ভব। এই চক্রের জ্ঞানই আমাদের বুদ্ধিকে পরিষ্কার করে দেয়। বাবা প্রত্যেক পাঁচ হাজার বছর পর এসে আমাদের এই স্মৃতি ফিরিয়ে দেন যে বাচ্চারা, তোমরা স্বর্গের মালিক ছিলে, আবার আমি তোমাদের সেই স্বর্গের মালিকানা দিতে এসেছি। আর এই স্বর্গের মালিক হওয়ার জন্য যে যোগ বাবা শিখিয়েছেন সেটাও অত্যন্ত সহজ। মানে ভক্তিমার্গের কঠিন সাধনার সাথে এর কোনো তুলনাই হয় না, কোনো তুলনাই নেই। ভক্তিমার্গের মতো কঠিন সাধনা বা হঠযোগের কোনো প্রয়োজনই নেই। বাবা বলেন পায়ের ওপর পা তুলে পদ্মাসনে বসার দরকার নেই, মাতারা তো সেভাবে দীর্ঘক্ষণ বসতেও পারবে না। বাবা বলছেন যেরকম ইচ্ছা সেরকমই বসো। হ্যাঁ, বসে বসে ক্লান্ত হয়ে যাও তো আচ্ছা শুয়ে পড়ো। মূল বিষয়টা তো শারীরিক নয়। মূল বিষয় হল বুদ্ধির যোগ। বুদ্ধিকে তার মিষ্টি ঘর পরমধাম বা নির্বাণধামের সাথে যুক্ত করা আর বাবার থেকে শক্তি নেওয়া। ভক্তিমার্গের সাধনা শরীরকেন্দ্রিক। তারা মনে করে শরীরকে কষ্ট দিলেই ঈশ্বরকে পাওয়া যাবে।
ঠিক, কিন্তু বাবার শেখানো যোগ আত্মাকে দেহচেতনা থেকে মুক্ত করে আত্মসচেতন করে তোলে। ভক্তরা যেমন গঙ্গার তীরে গিয়ে শরীর ছাড়তে চায়, বাবা বুঝিয়েছেন শরীর তো সবাইকেই ছাড়তে হবে, কিন্তু শ্রেষ্ঠ হল অন্তিম সময়ে বাবার স্মরণে থাকতে থাকতে শরীর ছাড়া।
সেটাই হলো জ্ঞান অমৃত পান করতে করতে যাওয়া। বাবা তো আমাদের নিতেই এসেছেন।
মায়া আমাদের ডানা কেটে দিয়েছে, তাই আত্মা তমপ্রধান হয়ে উড়তে পারে না। বাবা আবার সেই জ্ঞান ও যোগের শক্তি দিচ্ছেন যাতে আমরা শতপ্রধান হয়ে শান্তিধামে ফিরে যেতে পারি।
ঠিক, বাবা কত সহজ করে বুঝিয়েছেন। কিন্তু বাবা এও বলেন যে যাদের ভাগ্যেই নেই তারা পুরুষ কি করবে? তারা ক্লাসে বসে থেকেও কিছুই বুঝতে পারে না। তাদের এতটুকুও নিশ্চয় হয় না যে অসীম জগতের বাবা এসেছেন অসীম জগতের অবিনাশী উত্তরাধিকার দেওয়ার জন্য।
রাজধানী স্থাপন হচ্ছে, তাই সব ধরনের আত্মাই আসবে।
হ্যাঁ, রাজারানী যেমন চাই তেমনি প্রজা চাকর বাকরও তো চাই। তাই কেউ কেউ খুব ভালোভাবে বুঝবে আর নিজের জীবন পরিবর্তন করবে, আবার কেউ কেউ শুনেও শুনবে না। এটাও ড্রামারই একটি অংশ।
বাবা তো আমাদের চেপেও নেত্র দিয়েছেন, যার ফলে আমরা যেন এক নতুন দুনিয়ার বাসিন্দা হয়ে গেছি।
পুরানো দুনিয়ায় কি ভাবতাম, কি করতাম, আর এখন বাবার জ্ঞানে এসে কত কিছু বুঝি। রাবণ আমাদের কতটা অবুঝ বানিয়ে দিয়েছিল, আর বাবা এসে আমাদের বোঝবার তৈরি করছেন। চলুন বাবার সেই অসীম ভালোবাসাকে স্মরণ করি। মিষ্টি মিষ্টি হারা নিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার।
বাবার এই ভালোবাসা পেয়ে মন ভরে গেল। বাবার এই ভালোবাসার শক্তি নিয়েই চলুন ধারণার দিকে এগোই। আজকের এই মন্থন থেকে প্রাপ্ত জ্ঞানের কোনো একটি রত্ন সারাদিন নিজের বুদ্ধিতে রেখে তার স্বরূপ হওয়া যায়। আজ বাবা বলেছেন, ধারণার প্রথম মুখ্য সার হল এই পুরানো দুনিয়া বিনাশ হয়েই পড়ে আছে, এই জন্য এর থেকে নিজেকে আলাদা মনে করতে হবে। আর তার সাথে বলছেন, বৃক্ষের বৃদ্ধির সাথে সাথে যে বিঘ্ন বা তুফান আসে তাকে ভয় পেও না, পার হতে হবে। এখানে বিনাশ হয়েই পড়ে আছে কথাটা বেশ জোরালো, তাই না?